अल्लाह का दुलारा प्यारा नबी हमारा, अनवार का मनारा, प्यारा नबी हमारा।
মশারি তুলে দিচ্ছে আনসার আলী মোল্লা। হ্যাঁ, আনসার আলী মোল্লা মশারি তুলে দিন। এবারে নিজের বসো, আবার না থাকতেই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গজল শুরু করার আগে একটা শায়রি শুনে নিন। लोग कहते हैं पैसे को जेब में रखो, बुरे वक्त पे काम आएंगे। लोग कहते हैं पैसे को जेब में रखो, बुरे वक्त पे काम आएंगे। और मैं कहता हूँ अल्लाह पर भरोसा रखो, बुरे वक्त ही नहीं आएंगे। लब्बैक लब्बैक अल्लाहुम्मा लब्बैक, लब्बैक लब्बैक अल्लाहुम्मा लब्बैक, इन्नल हम्दा वन निअमता लक वल मुल्क ला शरीका लक लब्बैक। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের গুরুত্ব। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহ তাআলা সমগ্র মানব জাতিকে নিজের ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। নামাজের মাধ্যমে মানুষ আল্লাহর সঙ্গে কথা বলে এবং জগতের শিক্ষা।
প্রতি বছরের ন্যায় এবছরও আকড়া বিশ্ব নবী দিবস উদযাপন কমিটির পরিচালনায় তত্ত্বাবধানে আকড়া সিমলা স্পোর্টিং ক্লাব আগামী ষোলোই সেপ্টেম্বর সকাল সাত ঘটিকায় কোরআন খতম, সকাল ন ঘটিকায় আকড়া হসপিটালে ফল বিতরণ। এই নবী দিবস উপলক্ষে সকাল দশ ঘটিকায় এক বিশাল রক্তদান শিবির। এই রক্তদান মাধ্যম দিয়ে আমাদের পঁচানব্বই জন রক্তদাতা রক্ত দিয়েছে। অনুষ্ঠান পর্ব প্রথম শেষ করেছি। বাদ মগরিব আমাদের অনুষ্ঠান ছিল নাতে রসুল, ইসলামিক কুইজ কন্টেস্ট, কেরাত পাঠ ইত্যাদি। সেই অনুষ্ঠান এখনো পর্যন্ত চলছে। এটাই ছিল আজকে আমাদের প্রোগ্রাম।